হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তো আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো কি কি রান্না করি, বাড়িতে কি কি কাজ করি, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখো। তো এই যে এখন ডিমগুলা দিয়ে দিচ্ছে। তো ওইদিকে আমি ডিম আলু সেদ্ধ করতে বসে দিয়েছি। তো এখন এই ভেন্ডিগুলো কেটে নেবো। তো আজকে ডিম আলুর ঝোল হবে, ফুলকপি ভাজা হবে, আর ভেন্ডি আলু চচ্চড়ি হবে। তো এখন আমি কাটাকুটো করে নিচ্ছি। তো তেল দিয়ে দিচ্ছি। তো এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো কপিটা ভেজে নেবো তার জন্য। তো এই যে আমার ডিম রান্নাটা হয়ে গেছে, আর এদিকে এই যে কপি ভাজা হয়ে গেছে, আর এটা ভেন্ডি দিয়ে আলু দিয়ে সরিষা বাটা দিয়ে রান্না হয়েছে, আর এদিকে ভাত হয়ে গেছে। তো এই যে এটা এখন আমি ভালো করে মুছে নিচ্ছি। এখানটা আমি রান্না করে রাখি, তার জন্য এটা ভালো করে মুছে নিচ্ছি। তো আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন একে একে বাকি কাজগুলো সব করে নেবো আমি। এই যে এখন আমি গ্যাসটা মুছে নেবো, তো এগুলো ধোবো, তার জন্য এগুলো বের করে নিচ্ছি। তো এখনই রান্না হলো, এগুলো এখন গরম আছে। তো এই যে এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি। তো রান্না করার পরে তো রোজই গ্যাস মুছতে হয়, কেন আখায় রান্না করলে তো আখাটা মানে লিকাতে হয়, তো সেরকম গ্যাসটাও রোজই মুছতে হয়। তো এই যে এখন আমি ভালো করে গ্যাসটা মুছে নিচ্ছি। তো তো এই যে এখন আমার গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এই যে কাপড়গুলা মানে কেচে রেখেছিলাম, তো সেগুলো এখন ভাঁজ করে রাখছি। তো দেখতেই পাচ্ছ কতটা নোংরা করে রেখে দিয়েছে আমার ছেলে মেয়ে, খুবই বদমাশ, মানে দিনে কি হবে। তো এখন ওরা নেয়, তার জন্য এখন গুছাতে পারছি, নাহলে তো গুছাতেও দেবে না। তো এই যে আমার বিছানাটা পুরো কমপ্লিট হয়ে গেছে গুছানো। এখন এই যে ঘরটা আমি ঝাড় দিয়ে দেবো। তো ঘরটা এখন খুবই নোংরা হয়ে আছে, তো রান্না করছি তার জন্য মানে সবজি কাটাকুটি সব পড়ে আছে, তো এগুলো করে তো আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওর মাঝখানে অনেক কথা হয়তো ভুলভাল বলে ফেলেছি, তো তোমাদের ছোট বোন মনে করে আমাকে ক্ষমা করে দিও, আর আমার পাশে একটু থেকে আমাকে একটু সাপোর্ট করো। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আবার কালকে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Okay, bye.